হয়ে গেল, হয়ে গেছে।
বেলপাতাটা কোথায় ফেলাইলাম?
হুম, রোদের মধ্যে দেখ রাস্তার মধ্যে। কোথায় বোঝা রাখবো?
দুটো শুকনো লঙ্কা পুড়াবো।
আবার শুকনো পুরাবিও, আমি সামটা করেই আসি, লাগবে।
হুম, তো তোকে সেজন্যই বলছি বিছানটা করে আয়। বাবা,
ফটোগ্রাফার ফটোটা তুলতে দেখ।
কিভাবে চটকাচ্ছে দেখ তোর দিদি এটাকে। আজকে হেভি খাওয়া হবে, তেঁতুল দিয়ে আম মাখা।
ছেলে পেলে মানুষ হইলে তাহলে কয়
এখন এই দুটো ভাজা হবে, ভাজা।
মানুষ
লঙ্কাটাকে ফাটিয়ে দিলা না মাঝখান দিয়ে ভেঙে, তাহলেই তো হতো সুন্দর।
জামাইকে
পুরো কালো কালো লাল লাল হয়ে গেছে তো।
পুড়ে গেছে।
লঙ্কা যাচ্ছে, লঙ্কা লঙ্কা লঙ্কা, সাবাস। না এবার তাঁতি মাখো, একটা বড় কিছু নাও,
এইটার মধ্যেই মাখতে পারবো, লাগবে না।
তাঁতি মাখো।
লবণ নিয়ে আসি, লঙ্কার গুঁড়ো নিয়ে আসি।
আবার লঙ্কার গুঁড়ো,
বিট লবণ আছে? শুকনো লঙ্কা ভাজা,
আবার লঙ্কার গুঁড়ো, পাছা দেবে জ্বালিয়ে একদম। আবার লেবু পাতা কত নিচ্ছ? ও দেখি তো খেতে খেতে ইচ্ছা করছে। আবার লেবু পাতা বাটিটার মধ্যে নিয়ে নাও না ঢেলে।
হুম, দোকানে দোকানে দাদান আছে।
কালারটা তো হেভি লাগছে। চিনি, চিনি একটু বেশি দাও।
পায়রা পায়রা পায়রা।
এই তো বাইরে ধরা, বাইরে ধরা। আমার ভাই আম মাখা খাওয়ার জন্য কি তাড়াতাড়ি চান করলো কুমার।
বাড়িতে আমাকে খায় না রে।
এবার মাখা হবে। লঙ্কার গুঁড়োটা কি করছে, হাতটা একটু চেটে নিও তোমার, লাল লাল যেটা হয়ে গেছে গুঁড়ো। তেঁতুলটা আগে একটুখানি কষলে নিলে না?
কষলেই তো নিলাম, প্রথমে যখন ভিজালাম দেখলাম না।
আম মাখা খাইতে পায়রাও চলে আসছে। হুম, থেবড়ে বসে নাও ভালো করে। দিদি এমন হয় মাখছে যেন মনে হচ্ছে সাবু মাখছে।
কোথায় গেল?
স্টাইল করে দাঁড়িয়ে আছে, হাত পা ছড়িয়ে মুড়ি আবার গান করে।
ভাই কলা পাতা ছেড়।
কলা পাতা ছিল
হুম, ধুয়ে নিবি কিন্তু।
না না
এটা চাকু নে না হয়। এ তো বটিটা নে ভাই। কেমন হয়েছে? এই সুন্দর।
কিছু কম লাগছে।
আর লাগবে?
লঙ্কাগুলো একবারে চাবুকের মতো হয়ে রয়েছে।
কেন খাবি না?
নিয়ে পাতা নিয়ে
হুম, দুটো পাঁচ ধর,
পাঁচ হাজার জ্বলবে গো কালকে।
হাত পাতা, হাত পাতা পাত, দুই পাতি পাত, দুই দুই সে পাত।
একটু কম খাস।
কি তো দিদি কম খায়? খবরদার বলিস না।
থাক, অল্প চালা, অল্প চালা।
কে খাবে? বাবা খাইবে। বাবা কই?
চলে এসছে আম মাখা হাতে।
কই তো বাবা?
আমরা এখানে বসে খাই।
দেখ
খাবি না?
কেমন হয়েছে মাখা?
এটা কার?
কেমন হয়েছে একটু বল, বল কেমন হয়েছে? ফাটাফাটি। কিভাবে খাচ্ছে এবার চেখে দেখা যাক কিরকম হয়েছে। এত জাল খাচ্ছ কিভাবে? টক,
বিশাল টক আছে একটা। সেদিনকার মাখাটা ভালো ছিল, এইটার থেকেও। তাই বল, আমগুলো এত টক ছিল না।
শুধু এক টুক করে আওয়াজ হচ্ছে।